সবাই একটু হাতে তালি দেওয়ার জন্য। এখন হচ্ছে মামুন অনুভূতি প্রকাশ করবে। মামুনের লাইভে প্রথম এরকম একটা অনুষ্ঠান আমরা সবাই মিলে আয়োজন করছি। হ্যাঁ, নাও, বলো।
আমি কি বলবো, আমার অনুভূতিটা আজকে অন্যরকম, কারণ এরকম অনুষ্ঠান মানে এরকম আমাদের এলাকায় এরকম অনুষ্ঠান হয় নাই কখনো, আজকে প্রথম ফার্স্ট টাইম, তো খুব ভালো লাগতেছে।
পরিবেশে নিজ এলাকায় ভালো লাগতেছে।
পোলাপান আছে, ওদের খেলা হবে, আমার কিছু ফিল্ম দেখার জন্য ওরা অনেক আগ্রহ।
এখন আপনাদেরকে আনন্দ একটু আরো বাড়ানোর জন্য মামুন হচ্ছে একজন ফ্লিপার, সে ফ্লিপ দিয়ে আমাদের এই দর্শকদের একটু আনন্দ দিবে। মামুন এখন ফ্লিপ দিবে। হাতে তালি জোরে। তোমার নাম কি?
সিয়াম।
তুমি পারবে?
জি।
কম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
মুস্তাকিম।
পারবে?
হ্যাঁ।
তোমার নাম?
রিফাত।
পারবে? তোমার নাম কি?
জিশান।
তোমার নাম?
তামিম।
তোমার নাম?
জাকারিয়া।
তোমার নাম?
নাজমুল।
তোমার নাম?
আমার নাম জুনাইদ।
তোমার নাম?
আবির।
তোমার নাম?
ফাহিম।
তোমার নাম?
ফাহিম।
আচ্ছা, এখন তোমাদের খেলা হচ্ছে এক, মানে প্রথম থেকে হচ্ছে যে ওই পতাকা পারতে পারবে, ঠিক আছে, তার জন্য, ঠিক আছে, এই স্কুল ব্যাগ, তার জন্য পুরস্কার হলো স্কুল ব্যাগ। আসো সিয়াম, আসো সিয়াম, আসো সিয়াম, আসো। হাতে তালি, হাতে তালি, হাতে তালি। ওটো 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 ওটো, চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চেষ্টা করো, চেষ্টা করো, টাইম কিন্তু শেষ হয়ে গেল। চেষ্টা করো, চেষ্টা করো, পারবে পারবে পারবে, চেষ্টা করো, পারবে পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে, আরে পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে পারবে, হাতে তালি, হাতে তালি, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে পারবে পারবে। শেষ। যেহেতু সিয়াম পারলো না, সিয়ামের জন্য আমাদের নিরাশ হওয়ার কিছু নাই, আমরা একটা সিয়ামের কাপ। হাতে তালি, হাতে তালি। তুমি তো পারলে না, তোমার কেমন লাগতেছে?
খারাপ।
খারাপ লাগতেছে? না না, কান্না করে গেছি। পারবে, আবার পারবে, আরো আছে, আরো খেলা আছে, আরো খেলা আছে। হাই হাই রে, না, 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 কান্না করার কিছু নাই, কান্না করছো গেছি, পারবে, আরো আছে, আরো খেলা আছে। দর্শক, আসলে আমাদের প্রথম যে সিয়াম, আসলে ও আবেগ ধরে রাখতে পারে না, খেলায় পারে নাই বলে আসলে মানে কষ্ট পাইছে। যাই হোক, তোমাকে তো আমরা এই যে একটা উপহার দিলাম, একটা উপহার তো দিছি। বস পার দাও, বস পার দাও, বসো বসো বসো। আসলে আমি নিজে আবেগ আপ্লুত হয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের প্রথম যে খেললো সিয়াম, আসলে সে কান্না করে ফেলছে, খুবই কষ্টদায়ক। সবাই দেখেন অনেক দর্শক, অনেক। তো এখন হচ্ছে আমাদের মধ্যে খেলবে, তোমার নাম মুস্তাকিন।
হ্যাঁ।
রেডি? হাতে তালি, হাতে তালি।
চেষ্টা চেষ্টা, টাইম মাত্র 30 সেকেন্ড, টাইম মাত্র 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড কিন্তু, 30 সেকেন্ড। ওই কাপ নয় ব্যাগ, যেটা তোমার হয় কাপ নয় ব্যাগ, ওই কাপ নয় ব্যাগ। চেষ্টা করো, হাসো কেন? চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে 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 পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে পারবে, চেষ্টা করো। Time over. Mostakin তুমি ফেল। আচ্ছা, তোমার জন্য এই যে সান্ত্বনা পুরস্কার। খুশি? কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? অনেক খারাপ লাগলো, তোমার ভালো লাগে কি? যাও। জিসান, জিসান দেখমুনি, ওই কাপ নয় ব্যাগ, দুটোর একটা, ওই কাপ নয় ব্যাগ। Ready ready. আরে গেঞ্জি জায়গা, গেঞ্জি ধুয়ে দিব তোমার আম্মু। চেষ্টা করো, চেষ্টা করো, সময় আছে আরো, চেষ্টা করো, আরো সময় আছে, সময় আছে, চেষ্টা করো, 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 পারবে পারবে, চেষ্টা করো, আরো চেষ্টা করো। এই বাবা, এই নাও, এই নাও, এই নাও, যাও যাও যাও, পারবে, এই তো, এই তুমি পারবে, চেষ্টা করো, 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 পারবে পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, টাইম আছে, টাইম আছে, চেষ্টা করো, পারবে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো,
23 মিনিট, 24 মিনিট, 25 মিনিট,
সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, চেষ্টা করো, চেষ্টা করো, টাইম ওভার। এই নাও, এই আর দিনে একটা হাতে তালি।
1 2।
এবার জাকারিয়া রেডি, যাও যাও, ওরে ধরা যাবো না, ওরে ধরা যাবো না, ওটা লাগবো, ওটা লাগবো, ওটা লাগবো।
পাকি পিটি কাপ।
পাও বাজাও, পাও বাজাও, পাও বাজাও, বাজাও, চেষ্টা করো, জাকারিয়া পারবো, জাকারিয়া পারবো, জাকারিয়া পারবো, টাইম আছে কিন্তু, টাইম আছে, টাইম আছে, পারবো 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 পারবো, চেষ্টা চেষ্টা। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, মন খারাপ, মন খারাপ, রেডি, পারবা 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 পারবা, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা, চেষ্টা করো, চেষ্টা করো, আরো চেষ্টা, চেষ্টা, সময় আছে, সময় আছে কিন্তু, চেষ্টা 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 করো, চেষ্টা করো, চেষ্টা করো। ওই মগ নয় ব্যাগ, ওই মগ নয় ব্যাগ, ওই কিরে, ওই কিরে, সময় শেষ। এই নাও, যাও সাইড হও। এ তোমরা সাইড হও।
দেখি আবির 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 পারছে কিন্তু, ওই হারছে কিন্তু, ওই হারছে। এই যে ওই ব্যাগ নয় মগ, ওই ব্যাগ নয় মগ। পারছে পারছে পারছে, চেষ্টা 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 চেষ্টা, পারবা পারবা পারবা। এই তো পারছিল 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 পারছিল। ওটো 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 ওটছিল ওটছিল, পারো। ওটো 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 ওটো, টাইম ওভার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কেমন লাগতেছে?
খারাপ।
খারাপ লাগতেছে? সমস্যা নাই, তোমাকে আমরা নজরে রাখলাম, যাও নজরে যাও, তুমি মোটামুটি ভালো পারছিলা। এবার Junaid ready ready ready, Junaid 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 Junaid, পারবো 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 পারবো, পারবো জুনায়েদ, পারবো জুনায়েদ, পারবো জুনায়েদ, পারবো। ওটো ওটো সমস্যা দাও, তাও ভালো চেষ্টা করছে। অর্ণিকা তুমি থাকো, তুমি আসো। হ্যাঁ না খোলা ওই তুমি খাপ গোলা রাখো, দিয়ে দিবনি। চেষ্টা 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 করো, পারবে। মামু সাইড, মামু সাইড, একটু সাইড সময় দাও, পারবে পারবে। চেষ্টা করো চেষ্টা করো, পারবে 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 পারবে, চেষ্টা করো। টাইম আছে, আরো টাইম আছে। হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। চেষ্টা করো চেষ্টা করো, যাও সাইড। এখন দাঁড়াও দাঁড়াও, আমি শোনো, তোমরা দুজন শোনো, এই দুটো প্রাইজে কিন্তু আর আছে। ওই মগ নাই ব্যাগ, কেরো কোনটা পাইবা কও, কোনটা আশা করো?
ব্যাগ।
তুমি কোনটা আশা করো? মগ কেউ নিবা না। তাহলে দেখ মনে খেলা কেমন পারো। রেডি, আসো আসো আসো। এই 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 এই, ওটো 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 ওটো, হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি। তোমার ভাগ্য খুব খারাপ, কারণ এখন আর খাল মাত্র ব্যাগ আছে, মগের মানে পাট শেষ। যাই হোক নাও, তুমি অগর ওই তিনজনের মধ্যে থাকো, যাও। চারজন হয়েছে। অবশেষে পালা হয়েছে আমার পোলার, দেখি কি পারে নয়, আমি ভাষ্যকার হিসাবে মান সম্মান শেষ। রেডি? কি মেলা তো বান্দামি করছে, এখন দেখি কি পারো। মামুন বাসি দিও।
খেলা দেখবে। রেডি?
Action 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 action. হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। Rifat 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 Rifat.
Second শেষ হয়ে গেল গা। আর ওইটা হারে না রে, পাঁচ হাজার লাগবো।
Time over.
আবার যে উঠছে ওর হাতে আবার
দর্শক, আসলে আমাদের এই পর্বের কলা গাছ খেলার যে আয়োজনটা ছিল, এখানে চারজন হচ্ছে মোটামুটি ভালো পারফরমেন্স করছে, আর বাকিগুলো তেমন পারফরমেন্স করতে পারে না। তো এখন আমরা এই চারজনের মধ্যে এই ব্যাগের জন্য হচ্ছে আমরা স্পেশাল আরেকটা রাউন্ড দেবো। তো যাই হোক, এখন শুরু হবে ওদের এই চারজনের ভিতরে প্রতিযোগিতা। দেখা যাক কে পারে এই ব্যাগটি, ভাগ্যবান কে নিতে পারে। ঠিক, জুনায়েদ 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 জুনায়েদ। এ হাতে তালি দে, হাতে তালি। জুনায়েদ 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 জুনায়েদ। নাও বা বেলা, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা পারবা, চেষ্টা করো, পারবা পারবা, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা, চেষ্টা করো, চেষ্টা করো। যা এখন মগ নেও গা। তুমি কিন্তু আগের বার ভালো পারছাও, আগের বার ভালো পারছাও। আগাও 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 আগাও, পারবা পারবা পারবা, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা পারবা পারবা। এত উঠছাও, এত উঠছাও, উঠছাও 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 উঠছাও। আরেকবার আরেকবার চেষ্টা করো, চেষ্টা করো, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে। রেডি, যাও যাও। এই কিন্তু শেষ, শেষ দেন। Bag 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 bag, school bag, school ব্যাগের শেষ চান্স, শেষ চান্স, শেষ চান্স। দেখমুনি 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 দেখমুনি, এই দেখমুনি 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 দেখমুনি। এই সামাতাজির জন্য একটা গণতালি, সামাতাজির জন্য একটা গণতালি, গণতালি, গণতালি। টাইম আছে, টাইম আছে, টাইম আছে, আর আরো টাইম আছে। আবির, তুমি কিন্তু শেষ, এই ব্যাগটা কিন্তু তোমার। আমি আশা রাখি যে আমার বাইশটাই পাই। রেডি, যাও। আবির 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 আবির।
Abir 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 bag, Abir bag, Abir Abir, ওটো ওটো ওটো, পারবা পারবা, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, টাইম আছে। আগে আগে দাও, আবির তো খেলছে। হ্যাঁ এই তো, এই যে পারছাও কিন্তু, হ্যাঁ পারছাও। আনারের পান্তা, আনারের পান্তা, আনারের পান্তা, আনারের পান্তা, আনারের পান্তা। ওটো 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 ওটো, পারবা পারবা, ওটো ওটো ওটো, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। Time over. Mahim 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 Mahim. দাঁড়াও না, একটু নিচে করো, নিচে করো, নিচে করো, একটু নিচে করো। তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তোমার নাম কি?
ফাহিম।
তোমার আপনার নাম কি?
আমিনুল।
আচ্ছা, তুমি এই গিফটে খুব খুশি?
হ্যাঁ।
আর তোমার বাকি যে বন্ধুরা পাইলো না, তার জন্য কি বলবে কও?
ওরা খেলতে ভালো করে খেলতে পারে নাই।
আচ্ছা, নেক্সট আবার ভালো পারবো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। সবাই একটু হাতে তালি দেওয়ার জন্য। ঠিক আছে, তোমরা যাও না, এই যার যার যা পাইছাও এগুলো তার গার্জেনের কাছে দিয়ে আরেকটু খেলা আছে।